পঁচিশ তারিখে আমাদের ঈদ হবে আল্লাহর রহমতে। আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে আমরা একশো পার্সেন্ট প্রস্তুত আছি। খায়রুল কবির খোকন ভাইয়ের পক্ষ থেকে আমি ফাতেমা ইয়াসমিন বলছি। পঁচিশ তারিখে আমাদের ঈদ হবে আল্লাহর রহমতে। আমি জেলা বিএনপির সদস্য, নরসিংদী পৌরসভার মহিলাদের আহ্বায়ক, পৌরসভার আহ্বায়ক মহিলা দল। আমরা একশো আমরা আমাদের মনে হচ্ছে যেন আমরা ঈদ করব। পঁচিশ তারিখে আমাদের ঈদ হবে আল্লাহর রহমতে। আমরা এখান থেকে পঞ্চাশ পঞ্চাশ এক লাখের মতো লোক আসবে মঞ্চ দেখার জন্য, মঞ্চ দেখতে আসছি আর কি, প্রস্তুতি নিতেছে, এটা দেখার জন্য আসছি।
আমাদের নরসিংদী থেকে মনে হচ্ছে তিন থেকে চার লক্ষ মানুষ আসতে পারে। এর মাঝে মহিলা দল যারা আছে, মহিলা দল আলাদা, মহিলা দল থেকে আসতে পারে। আমাদের এখান থেকে এক থেকে দেড় লাখ দেড় লক্ষর মতো মহিলা আসতে পারে। আমাদের অনেক ভালো লাগতেছে, তারুণ্যের অহংকার তারেক রহমান আসবে। আমরা বাড়ি থেকে সকালবেলা আসছি যে স্টেজটা দেখার জন্য, স্টেজ দেখার জন্য আসছি। আমাদের তারেক রহমান আসবে এখানে, যে এখানে কেমন পরিমাণ মানুষ আসতে পারে, এখানে কেমন মানে ই হইতে পারে, অনুষ্ঠানের আয়োজন হইতে পারে, এটা দেখার জন্য আমাদের নেত্রীরা বলছে দেখে আসো, তাই আমরা সকালবেলা আসছি। অনেক আনন্দিত লাগছে, অনেক আনন্দিত আমরা, অনেক হ্যাপি। খুব ঈদের মতো, হ্যাঁ ঈদের মতোই মনে হচ্ছে, তার চেয়েও বেশি মনে হচ্ছে না যে ঈদের মাঝে তো আনন্দ হয়, সেটার চেয়েও বেশি ভালো লাগছে।
আমরা আমাদের কণ্ঠকে সবসময় যে স্লোগানটি ছিল, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে আগামী পঁচিশ ডিসেম্বর, সেই স্লোগানের পরিসমাপ্তি ঘটতে যাচ্ছে। আমরা মনে করি যে তারেক রহমান বাংলাদেশে প্রত্যাপন করার মাধ্যম দিয়ে বাংলাদেশের বিরুদ্ধে সকল ষড়যন্ত্রের অবসান হবে এবং বাংলাদেশের মানুষ দীর্ঘ সতেরো বছর যার প্রতীক্ষায় ছিল সেই দেশনায়ক জনাব তারেক রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য জ্যেষ্ঠ পুত্র পঁচিশ ডিসেম্বর এখানে এসে জাতির উদ্দেশ্যে বক্তব্য দিবেন এবং আমরা তারই নেতৃত্বে আগামী দিনে সাম্য এবং বাংলাদেশ বিনির্মাণ করার জন্য, মানবিক বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমরা এক লক্ষ্য নিয়ে কাজ করে যাব। আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রেখে যাওয়া অসমাপ্ত কাজ, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আপোষহীনতার যে উদাহরণ তিনি সৃষ্টি করেছেন এবং আমরা তারেক রহমানের যে দেশপ্রেমের যে উদাহরণ, আমরা তার কাজের মাধ্যম দিয়েই আমরা বাংলাদেশকে বিনির্মাণ করব এবং উনি এইখান থেকে পঁচিশ তারিখে যে বক্তব্য দিবেন সেই বক্তব্য, সেই দিক নির্দেশনা অনুযায়ী ছাত্রদল পরিচালিত হবে এবং বিএনপি পরিচালিত হবে এবং আমরা বাংলাদেশের জন্য বাংলাদেশ বিনির্মাণ করার জন্য তারই নেতৃত্বে কাজ করে যাব। উচ্ছ্বাস আছে, আনন্দ আছে, আনন্দ প্রকাশের অভিব্যক্তি কিন্তু ফেসবুক সামাজিক যোগাযোগ মাধ্যম। এই মঞ্চ থেকে উনি বক্তব্য দিবেন, এই মঞ্চে কিন্তু ওই দিন অনেকে আসতে পারবেন না। তো এটাকে স্মরণীয় করে রাখার জন্য কিন্তু নেতাকর্মীরা ভিড় করছেন, ছবি তুলছেন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের অভিব্যক্তি প্রকাশ করছেন।